আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বিখ্যাত হাদিস বিশারদ ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তাআলার কালজয়ী গ্রন্থ আশ-শামাইলুল মুহাম্মাদিয়া, যেটি শামায়েলে তিরমিযি নামে প্রসিদ্ধ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত জীবনের খুঁটিনাটি বিষয় নিয়ে মূলত এই হাদিস গ্রন্থ। আমাদের ইমানের তাকাজা হচ্ছে মুসলিম হিসেবে আমরা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি, তাকে আমরা অনুসরণ করি এবং আমাদের জীবনের সর্বক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জীবনের আদর্শ হিসেবে, সর্বোচ্চ নমুনা হিসেবে আমরা গ্রহণ করি। তো এজন্য সবার আগে যে জিনিসটা দরকার আমাদের, সেটা হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানা, তার প্রত্যেকটা বিষয় সম্পর্কে আমাদের জ্ঞান থাকা। এজন্য আমরা অনেকে seerah গ্রন্থ পড়ি এবং সেখানে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের শুরু থেকে শেষ পর্যন্ত নানান ঘটনা বলি। আমরা তার হিজরত পূর্ব জীবন, তার হিজরতের পরবর্তী জীবন, নবুয়ত প্রাপ্তি, ইসলাম প্রচার, তারপরে জিহাদ, এই সংক্রান্ত বিভিন্ন ঘটনাবলী আমরা পড়ি। আলহামদুলিল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত জীবনের একদম খুঁটিনাটি যে বিষয়গুলো, একদম ঘরোয়া যে বিষয়গুলো, সেই বিষয়গুলো অনেক ক্ষেত্রেই বড় বড় seerah গ্রন্থে ওইভাবে বর্ণিত হয় না। এটার জন্য আলাদা একটা গ্রন্থ আছে, আলাদা একটা সাবজেক্ট আছে, যেই সাবজেক্টের মধ্যে বা যেই গ্রন্থের মধ্যে মূলত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন ছিলেন, তার চুল কেমন ছিল, তার দাঁত কেমন ছিল, তার চেহারা কেমন ছিল, তিনি কোন ধরনের পোশাক পরিধান করতেন, কোন ধরনের খাবার খেতেন, মানুষের সাথে তার আচরণ কেমন ছিল, তিনি দুশ্চিন্তা করতেন কিভাবে, তিনি আনন্দিত হলে তার আচরণ কেমন ছিল, এই সকল বিষয় সন্নিবেশিত হয়েছে মূলত শামায়েল গ্রন্থগুলোতে। এবং শামায়েল গ্রন্থগুলোর সবথেকে প্রসিদ্ধ এবং গ্রহণযোগ্য যে গ্রন্থটি, সেটা হচ্ছে বিখ্যাত হাদিস বিশারদ ইমাম তিরমিজি রহিমাহুল্লাহ তাআলার আশ-শামাইলুল মুহাম্মাদিয়া, যেটি আমরা শামায়েলে তিরমিযি নামে চিনি। তিনি মোট 56টি অধ্যায়ে 396টি হাদিস একত্রিত করেছেন, যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত জীবনের এই বিষয়গুলো একত্রিত হয়েছে। সকলের জন্য সুখবর যে আমাদের ইব্রাহিম কুরআন একাডেমির পক্ষ থেকে আমরা শামায়েলে তিরমিজির উপর একটা কোর্স শুরু করতে যাচ্ছি। এই কোর্সটিতে আমরা মোট 30টি ক্লাসের মধ্যে এই পূর্ণাঙ্গ বইটি শেষ করব, যেখানে প্রায় 400 হাদিস আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যক্তিগত জীবনের এই সকল বিষয় নিয়ে। আমাদের কোর্সটি সম্পূর্ণ অনলাইনে, দেশে বা দেশের বাইরে থেকে আপনারা জয়েন করতে পারেন। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে এবং জয়েন করতে নিচের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।